আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভাই ও বোনেরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালো আছি। প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার আপলোড করা একটি scam website firstads24.com এর ভিউ 1K+, তার মানে বোঝা যাচ্ছে ওই ওয়েবসাইটে মানুষের অনেক টাকা মেরে দিয়েছে। অনেক কমেন্টস পাচ্ছি আমি এই ওয়েবসাইট থেকে। যারা যারা এই ওয়েবসাইট দ্বারা প্রতারিত হয়েছেন তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। আপনাদের অনেক কমেন্টস পাচ্ছি এবং নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহিত হচ্ছি। আসুন আজ আপনাদের আরেকটি নতুন বাটপারি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিই। সাইটটির নাম ইতিমধ্যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। চলুন শুনি ওনাদের লোভনীয় বক্তব্য।
টাকা এবং রেফারেন্সে লেখা আছে Topbd25.com। Website থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো SMS এখন থেকে আপনি চাইলে অনলাইন থেকে মোবাইল দিয়ে আয় করতে পারবেন। ঠিক এরকম একটা বিশ্বস্ত ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেই ওয়েবসাইট থেকে আপনার প্রত্যেকেই 500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত প্রতিদিন ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটে উইথড্র করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করলাম, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারের যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে ওয়েবসাইটের নামটা লিখে হচ্ছে আমি সার্চ করতে আসি। ওকে, সো এখানে লিখবেন Topbd25.com, ঠিক আছে? সো এটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলে একদম সাথে সাথে পেয়ে যাবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে চলে আসবেন। তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে নতুন একটা অ্যাকাউন্ট করার জন্য ইউজার নেম দিয়ে দিবেন। ফার্স্টে আপনার নামের সাথে করার সংখ্যা ইউজ করে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিই। তো শুধু হচ্ছে আপনার নামের সাথে কটার সংখ্যা ইউজ করে দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো মোটামুটি আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। এখানে অ্যাকাউন্ট হওয়ার পর এখানে সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এবং অ্যাকাউন্ট করলে আপনি 100 টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি, তো আপনিও পাবেন, ঠিক আছে? তো এখন দেখেন এখানে অ্যাকাউন্ট করার পর এখানে দেখেন একটা বিগ বোনাস অফার চলতেছে। যেমন আপনি যদি 5000 টাকা ডিপোজিট করলে আপনি 1500 টাকা বোনাস পেয়ে যাবেন। এটা তারা ব্যানারে শুরুতেই লিখে দিচ্ছে। তারপর এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, পাড়া দেখার জন্য 100 টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো এর জন্য কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্ল্যানে ক্লিক করবেন এবং অনেকগুলো প্ল্যান পেয়ে যাবেন। এখানে রয়েছে শুরুতে বিইপি 1 500 টাকা দিয়ে পারচেস করলে 100 টাকা ইনকাম, বিইপি 2 1000 দিয়ে পারচেস করলে 200 টাকা মেবি ইনকাম, ঠিক আছে। তারপর হচ্ছে বিপি 3 2000 দিয়ে পারচেস করলে 600 টাকা ইনকাম, বিইপি 4 এটা 5000 দিয়ে পারচেস করলে 1600 টাকা ইনকাম, বিপি 5 রয়েছে এটা 15,000 দিয়ে পারচেস করলে ডেলি 5000 টাকা ইনকাম, বিপি 6 রয়েছে 25,000 দিয়ে পারচেস করলে 12,000 টাকা ইনকাম। ওকে, আর প্রত্যেকটা প্ল্যানের মেয়াদ জাস্ট দেওয়া আছে, এটা 365 দিন, 365 দিন, 120 দিন, জাস্ট একটু নিজে কষ্ট করে দেখে নেবেন। এই যে ভ্যালিডিটি প্রত্যেকটা প্ল্যানের নিচে দেওয়া আছে। সো আমি নিজে যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে এই যে বিপি 4টা এটা 5000 দিয়ে পারচেস করবো, ডেলি 1600 টাকা ইনকাম হবে। ওকে, আর এই প্ল্যানটা শুধুমাত্র বাই করলে আপনি পেয়ে যাবেন 1500 টাকা বোনাস একদম সাথে সাথে, ঠিক আছে, একদম সাথে সাথে 1500 টাকা বোনাস পাবেন, ঠিক আছে। তো এখন আমি এই 5000 টাকা প্ল্যানটা বাই করবো, তো এর জন্য বাইকে প্রেস করবেন এবং এখান থেকে হচ্ছে ডিপোজিটে ক্লিক করে দিবেন এবং এখানে আপনি বিকাশ নগদ রকেটে ডিপোজিট করতে পারবেন। তো আমি বিকাশে করবো এবং অ্যামাউন্ট জাস্ট 5000 টাকা এখানে বসায় নিচ্ছি আমি। হ্যাঁ, বিকাশ নগদ রকেটে অবশ্যই সেন্ড মানি করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে যে পার্সোনাল বিকাশ নাম্বার পাবেন এটা জাস্ট কপি করে নেবেন, কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন, তারপর ট্যাপ টু কন্ট্রোল ক্লিক করে আবার ওতে ক্লিক করে অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এখানে 5000 টাকা বসাই নিচ্ছি। তারপরে ওতে ক্লিক করে বিকাশের পিন বসে, বিকাশের পিন বসিয়ে আর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন, সেন্ড মানি কমপ্লিট। এবার ট্রানজেকশন এটা কপি করবেন, কপি করে ওয়েবসাইটে যাবেন, তারপর ট্রানজেকশন এটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। তারপর নিচে আর ডিপোজিটে ক্লিক করবেন এবং এখানে রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে, you have deposit request has been taken, আমাদের রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। তো এখানে এখন ব্যালেন্স চেক করবেন, 1 থেকে 5 মিনিটে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
এতক্ষণ আপনারা তাদের বক্তব্য শুনলেন বাটপারদের। আমি এই ওয়েবসাইটটি পেয়েছি ফেসবুকে বিডি টপ মার্কেটিং থেকে। সাইটটি একদিন হয়েছে আসছে। আর আমি এখন আপনাদেরকে এতদিন আপনাদের কমেন্টস, ভালো ভালো কমেন্টস দেখেছি, আজকে আমি এই সাইটটি সম্বন্ধে আপনাদেরকে একটু ভিন্ন ধর্মের কমেন্টস দেখাবো। আসুন আমরা দেখি কমেন্টসগুলো কি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কমেন্টসগুলো। আমি আর মুখে কিছু বললাম না আজকের কমেন্টসগুলো, আপনারা শুধু জাস্ট দেখে নিন। এই থেকে বোঝা যাচ্ছে মানুষের ভিতরে একটু সচেতনতা চলে আসছে এই ওয়েবসাইটগুলো সম্বন্ধে, এই কাজগুলো সম্বন্ধে, প্রতারকদের সম্বন্ধে।
আসুন আমরা এখন দেখি তাদের ওয়েবসাইটে ঢুকে কি অবস্থা তাদের সাইটটি। দেখেন, অলরেডি তাদের সাইটটি বন্ধ হয়ে গেছে। মানুষ এখানে যারা এই ভিডিও দেখে টাকা বিকাশ করলো তাদের কি অবস্থা হবে আপনারা একবার চিন্তা করেন। ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব।